Audio Jungle.
লাদাল কিবা দোথা হলো লে, মূল মন্ত্র মহাজ্ঞান হলে লে। লেবুর বাপ বলে মনসা পূজা তো লজ্জা গেল গো, হাঁস পাঠা কিছু একটা লাও। হ্যাঁ হ্যাঁ, হাঁস পাঠা লিখতেই হবে, কিছু একটা লিব। তো বলে ধান লাগা লাগি তো চুকে এলো, তারপর লিব। ঘরটা ঢুকে আর গপচে থাকো, তবে ধান লাগা হবে। সেটা ক্ষেত দিকে যাই দেখো কে ট্রাক্টর ফাক্টর লাগছে নাকি, খেতে জল টল আছে না নাই, সে নাই ঘরটা ঢুকে আর গপচে আছে। এই শালা আচ্ছা তেন্দুর মিয়া রে বাপ, ভকে পেটটা আমার চুচু চুচু করছে, তিন চারটা ইঁদুর মনে হচ্ছে একে সঙ্গে দৌড়ছে। বলে তরকারিটা হোক আর খাই নিয়ে যাবো না, শালা বহুটাই বলছে আর ভরটাই গপচে আছে। বেশি জ্ঞান না দিয়ে তরকারিটা তারে কর, আজকে ভোগ লেগেছে, কিছু খাবো তারপরে খেত দিকে যাবো। আমি কোনো মা দুর্গা বটে যে আমার দশটা হাত থাকবে? দাঁড়াও আস্তে আস্তে হচ্ছে তো, তরকারিটা হলেই তো খাতে হাঁকাবো। দু চাঁদি ই মেয়ের কাছে থাকবে আরে নেই, তাহলে কোলে দিকে তাকাই ভালো বটে। এখন আরো চাইছো এই কোথায় যাই ঢুকছো? কোলে দিকে যাচ্ছি, তরকারি হলে হাঁকাবি। এই মরদটার সঙ্গে পারা মুশকিল বটে, কোনো কিছু বললে দলাল লাগে যায়। নাই এখনো তো কালি হয় নাই, দেখতে পাচ্ছিস তো নাই হয়। তো আমাকে দেবো কাতে এখন তুই খাবো? কালকের বাসি ভাত আছে, বাসি ভাত খাবি? বাতি ভাত তো কালি আছে, তবে বাতি ভাত খাবো। না তরকারি নাই কে, পেঁয়াজ কাটা, পেঁয়াজ কাটা দিয়ে খা। না পেঁয়াজ কাটা দিয়ে নাই খাবো, পেঁয়াজ কাটা দিয়ে খালে মুখটা বাতায়। তো কালি হোক তারপরেই খাবো। আর তো হ্যাঁ কোথা যাই ঢুকছি রে? আমি আর কোথা দেবো, আমি খেলতে দিতি। যা খেলে যা, পড়াশোনার নাম চিন্তা নাই, ছাগল গিলা তখন খুললে হবে, সেটগের বেলাও নাই, খেলেই খাবি যা। দুবা বেটা মিলে সাথে হাতে বসেছি, আমার জীবনটা হয়েছে যত জ্বালা। লে গুড্ডু কুরকুরিটা ছিঁড়ে লেছি। এ পচু, এরে একটা কুরকুরি আনলি যে। এ চাঁদি, পাঁচ টাকা পয়সা দিয়েছিস, একটা না তো কি চোদ্দটা হবে? তবে তুই নাই খাবিস বল। বারে শালা, আমি কেন দোকানে এলে কষ্ট করে আনলি, আর আমি কেন খাবো না? লে তবে খা। এই কি করছিস রে তোরা? হ্যাঁ, লুকা লুকা, ফুটা এসেছে ফুটা। কই কোনো নাই করি। হ্যাঁ রে গুড্ডু, কি খাচ্ছি রে খাওয়া? কই কিছু খায় রে? নাই যায়, খালে তো খাওয়াতি। ওই তো রে তোর পেছুটা পচু ধরে রেখেছে। ও এই টিয়া, এটা তো কুরকুরি বটে। তাহলে রে বাবু দু চারটে খাওয়া। টাকনা মুহা কবো তাহলে কিনবিস না, আর খাওয়া খাওয়া করছিস, চল ভাগ। এ রে পচু, তাহলে সব খেয়ে ফুরালি রে? হ্যাঁ, খাতে খাতে খাওয়া গেল।
শালা হারামি চাঁদির আমার নিজে লোকের পয়সা খাচ্ছি আর শালা ফুটাকে চাটনা বলছে। হ্যাঁ রে চাঁদি, তোরা এখানে এসে ঢুকিয়ে আছিস আর তোদেরকে সকালে আমরা গরু খুঁজা খুঁজে বলছি। আরে কি করছিস সেটাই? আমার কুরকুরিটা বুয়া খাইয়ে দিল পচুই। আর পচে আমাকে চাটনা বলছে চাঁদি, তুই নিজে চাটনা বটি সেটা বল। চুপ চুপ চাঁদি চুপ, শালা একটা কুড়কুড় নিয়ে লিয়ে লেগে মরছে। শোন, আমরা দাঁত মঙ্গল পার্টি করছি, কে কে থাকবে? আমি থাকবো, আমি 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 ঢোল বাজাবো, ঢোল। আজকে বাড়ি আজকে থেকে রিহার্সাল শুরু হবে, সবাই চলে যাবে বুঝলি না? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছি, এখন দাঁত মঙ্গল আছে পয়সা পাবো। ঠিক আছে তাহলে সবাই চলে যাবি, আর যাবার সময় লেবুকে হাঁকাই নেবে। আর দাঁত মঙ্গল করে চাঁদি হবে, আমি যাবোই না। এ লেবু, লেবু রে, এ ফুটা, এ তোর আলো কি হলো রে বাপ? ঘর দুয়ারটা এতে গুলা থালের মতন হামলাতি। বল কি বলতি বল। বলি আজ হেঁচকাতে বাড়ি মিটিং আছে, মিটিং যাবি? মিটিং কি তেল মিটিং? না না মিটিং নাই, ফুটা শালা উল্টা পাল্টা বলছে। রিহার্সাল আছে, রিহার্সাল। কি তেল রিহার্সাল বাবু, কোন যাত্রা করতি নাকি? না না যাত্রা নাই, আমরা দাঁত মঙ্গল পার্টি করছি, তো তুই থাকবি? ও দাঁত মঙ্গল, ও দাঁত মঙ্গল তো ভালো জিনিস বটে। হ্যাঁ থাকবো। আর আমি তো মেয়ে দাঁত মঙ্গল জানি, আমার দাদু দাঁত মঙ্গলের লোকটা দিল, তুই জানিস না নাকি? চ তবে হেঁচকাতে বাড়ি রিহার্সাল হবে, ওস্তাদ আসছে ওস্তাদ। এই লেবু, এখানে আছে, এখানে। না বাবু এখন না দেবো, পরে দেবো, এখন আটিয়ে দিলে বোকান্তে মান তো কাল করতে দুটি ভাত খাবো দেবো। হ্যাঁ তো ঠিক আছে লেবু, চান করে যাবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দা দেখি মা তো কালে হলো না নাই, তাহলে ভাতটা খাইয়ে দাঁত মঙ্গল করতে যেতে হবে। মরদটা তখনই ঘর লেবে ঢেনছে, এখন আর ঘর ঢুকলো নাই। আমাদের তরকারি হইলো, খাওয়া দাওয়া হইলো, এবার জায়গা বাটি ধোয়া হইলো, তা মরদটা ঘর ঢুকে নাই। খাল ভরা কোথায় যাই ঢুকিয়ে আছে? এই মরদটা করবে চাষ, খাল ভরা তাস খেলতে যাই ঢুকেছে মনে হচ্ছে, এখনো ঘর ঢুকলো নাই। আসুক আজ খাল ভরা ঘর আসুক। এ খাল ভরার মনসা পূজার ছাগল পাঠা কিনতে বলছি, তখন এদিকে পয়সা নাই, আর তাস খেলতে ঠিকই পয়সা পাই গেছে। আজ খাল ভরা ঘর আসুক, আজ ওর একদিন কি আমার একদিন। আহ পেটটা ভরে কি শান্তি, থালা ভোকে পেটটা টুক টুক করতেছিল। মা কি করতে গো? এ তোরে জায়গা বাটে দেখছি। মা মনসা পূজা লটকে আন গেল গো, আমাদের লাখ পাতা কি তুই নিবি না? হ্যাঁ রে নুনু, লিতে তো হবে। তো দেখছি না তোর বাপ কেমন শুরু করেছে, নিশারা যায় কোথায় ঢুকে আছে, মনে হয় তাস খেলতে যাই ঢুকিয়েছে। মা বাবা তো ভালো লো, দমে তাস খেলে, আর গলত পয়সা গিলা সব লেগে গেল।
ঢুকান দে। আমি পাঁচ টাকা খুঁজিয়ে তখন বলে নাই কে পয়সা, আর পাঁচ ক্লাস দিকে থেকে পয়সা বেলে। মাই, আমি দাঁত মঙ্গল করতে যাচ্ছি। হ্যাঁ, দাঁত মঙ্গল করতে যাচ্ছি? আরে কোথায় দাঁত মঙ্গল আছে? দাঁত মঙ্গল হতে নাই, আমরা দাঁত মঙ্গলের পার্টি করতি, দাঁত মঙ্গলের পার্টি। ওই হেটকাতে বালি আর দিলিয়াল তেল হবে, গিলিয়াল তেল তেই দাব। হ্যাঁ তো যা তাড়াই আসবি। লিয়াল তেল কোলা হলে আছে। কই গো, বলে তোমাদের সবাই আসলো না নাই? হ্যাঁ সবাই আসলো, আর দু এক লাখ নাই আছে এখনো। না তবে রিহার্সাল শুরু করা যাক, কি বলা? হ্যাঁ হ্যাঁ শুরু করা লাগ, বাকি গিলান শুরু করতে করতে আসবে। না তোমাদের জাত কে বলবে? এই তো ফুটা বলবে, ফুটা। না না আমি জাত বলতে লাগবো, আমি ঢোল বাজাবো। এ গুড্ডু, তবে তুই বল। হ্যাঁ আমি আমি না জানি। লে তাহলে কে বলবে রে? লা তবে এখন কি হবে, তোমাদের মূল গায়কই নাই। হ্যাঁ বাকি সবাই বাজনা নিয়ে লেদি। লে লে তুলু কলা তুলু কলা। কি করে শুরু হবে? দাঁত বলার এই লোক আছে নাই, কে বলতে লাগছে? এ লেবু তুই বল, তুই বল। তোর দাদু চলি অত বড় ওস্তাদ ছিল, তুই কিছু শিখিস নাই? লে তুই জাত বল দেখি না। হ্যাঁ রে লেবু, তোর দাদু জাত বলা ওস্তাদ ছিল নাকি? হ্যাঁ ছিল, বিরাট ওস্তাদ ছিল। লে লে শুরু কর শুরু কর, দেখি তোর দাদু তোকে কেমন শিখাইছে। আমাকে দাঁত বলতে হবে নাকি? আরে বাবু তুই ছাড়া আর কেউ বলার লোক নাই, আমরা তো সবাই বাজনা বাজাচ্ছি, আর শালা এই গুড্ডু তো কিছুই জানে নাই। লে তবে ঘরটা বাদা।
D J Tapas M D.
দই মামা না থাক দই। লে লে হয়েছে হয়েছে, শুরু কর এবার, শুরু কর। এ গুড্ডু তান্দি বেটি ওকে বোকাবিস না, না তো ঘর চলে দেবো তান্দি বলবো।
有人。
এ গুড্ডু এ সুকুম মারে বসে থাক না রে বাপ, দেখছি আমাদের জাত বলার লোক নাই। লেবু বলবো বলছে, ইয়াকে যদি বিগেট বাই করেছিস তো তান্দির আমাদের জাত পাটিই হবে নাই। ওরে বল, আর কতক্ষণ বসে থাকবো? আর তান্দি তুই বল। আমি তাহলে ভাবছি কোন খেলটা বলবো, মাঝে তাহলে ফলনটা দিয়ে দিতে। আজ প্রথম বটে, যেখানটা পারবে বলা। দেবী এথ গো মা হৃদয়ত মলে, ভক্তি বলে পদ্ম মা গো প্রেময় তু দলে। তলা কলি এথ মাতা অলেল নন্দিনী দেবী এথ গো মা হৃদয়ত মলে, ভক্তি বলে পদ্ম মাধব প্রেময় তু দলে। দয় মামনা থাকি জয়।
এদিকে তান মানে ফুল বাগানে ঘুরে বলতে, আর সেই সময় মা মনসা ছদ্মবেশে সুন্দরী রূপ ধারণ করে তান বাগানের ফুল বাগানে আসেতে। এমন সময় মা মনসা তান বানাকে দেখা দেয়। তান মানে মা মনসা সুন্দর রূপ দেখে আর ঠিক থাকতেই পারে নাই। আর মা মনসা সুন্দর রূপ দেখে তান মানে একদম ফিদা হয়ে গেছে। তান মানে পটাবার জন্য মা মনসাকে প্রপোজ করে দিয়েছে। ওই সুন্দরী রূপে মা মনসা তখন তান বানাকে বলে, শুনো তান, তুমি যতই বলো লাদা হও, আমি এমনিতে পটব না। তুমি যদি তোমার মহামূল্য মহাজ্ঞান মহামন্ত্র আমায় দান করো তবেই আমি পটব। তখন তান বানা কিছুক্ষণ ভাবার পরে, লাও সুন্দরী, তোমার মহাজ্ঞান মহামন্ত্র দিলাম। মা মনসা মহাজ্ঞান মহামন্ত্র পাওয়া মাত্র আথর রূপে চলে আছে। আর বলছি, কি বলছে? ওই আমি থুন্দলি লই লুপতি লই মিঠে কলই আথা, পদ্ম পাতে দনময় আমার নামতি মনসা। তারপরে মা মনসা ধন্য হয়ে চলে গেল। আলে দিয়ে এদে কি বলছে? হলা দল কি বা দোথা হলো লে, মূল মন্ত্র মহাজ্ঞান হলে লিল লে। হলা দল কি বা দোথা হলো লে, মূল মন্ত্র মহাজ্ঞান হলে লিল রে। হলে লিল লে মায়ে হলে লিল লে। হলা দল কি বা দোথা হলো লে, মূল মন্ত্র মহাজ্ঞান হলে লিল রে। দয় মা বিঠ হলে কি জয়।